হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা ড্রাইভিং লাইসেন্সের উপরে একটা ভিডিও দিয়েছি। সেই ভিডিওতে অনেকে কমেন্ট করছেন যে আমি ভিডিওটা দিয়েছি দালাল ছাড়া কীভাবে লাইসেন্স বানাবেন। তো আপনি অনেকে কমেন্ট করছেন যে চশমা ছাড়া কি ও জায়গায় চশমা পরা আমি কি ও জায়গায় কোনো সমস্যা হবে কি না, ঠিক আছে, আমি চশমা পরি না ভাই, এ ব্যাপারে কোনো সমস্যা হবে না। আপনি ওগুলা দেখেন, আপনি যাবেন, যাওয়ার পর আপনি গাড়ির চাবি দিবে, চাবি দেওয়ার পর আপনি চালাবেন ঠিকমতো, সব কিছু ওকে, তারা আপনাকে বলবে যে ভর্তি হইতে। আপনি যদি ফার্স্ট হন 650 টাকা, সেকেন্ড হইলে আপনার 1475, আর যদি থার্ড হন 2700 টাকার মতো, ঠিক আছে। তো তারপর আরেকজনে একটা প্রশ্ন করলেন যে আপনার ডায়াবেটিস আছে, আপনার ওই জায়গায় যে আপনার ই হয়, ওই জায়গায় যে আপনার মেডিকেল হয়, তো মেডিকেলে কোনো সমস্যা হবে কি না? না ভাই, এগুলা কোনো সমস্যা হবে না। মেডিকেলে আপনার আকামা নিবে, আকামা নেওয়ার পর আপনার ব্লাড গ্রুপ কি ওইটা দেখিয়া তারা ওই যে একটা কাগজ বানাইবে কম্পিউটারে, বানানোর পর ওই জায়গায় আপনি টাকা দিবেন 150, তারপর আপনারা বলবে যে হয়ে গেছে, আপনি এখন যাইতে পারেন, ঠিক আছে। আপনি যাইয়া এখন আপনি আপনার যে লাইসেন্স বানাবেন সেই জায়গায় আপনি টাকা ঢালতে হবে, টাকা ঢালার পরে তারপর আপনি যাইয়ে লাইসেন্স নিতে পারবেন, সমস্যা হবে না। আর কোনো কাজ নাই, আর কোনো কাগজও দিবে না, ওই ওটা অনলাইন হয়ে গেছে, আপনি যান, যাওয়ার পরেই আপনি পেয়ে যাবেন। ওরা ডায়াবেটিস চেক মেক করে না, কিছুই করে না, তাদেরকে 150 টাকা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আর আকামা নিবে খালি, বাস, আকামা নেওয়ার পর আবার তো দিয়ে দেবে। তারপর আরেকজনে প্রশ্ন করছেন আপনি যে কতদিনে লাইসেন্স পাবো। আচ্ছা ভাই, এটা হইল আপনার ওই জায়গায় কীরকম লোক আছে, কীরকম মানে আপনার সিরিয়াল আছে, ওই অনুযায়ী আপনাকে হালাইবে। আপনি চাইছেন আর কইছেন আর কালকে যে লাইসেন্স পাইবেন, ঠিক আছে। আমি ভাই দালালি করি না, যারা দালালি করে হয়তো বা তারা তাড়াতাড়ি দিতে পারে, ঠিক আছে। আমি যেটা লিগালিটি আমি বানাইছি যেভাবে, সেটাই আপনাদেরকে বলতেছি। যে দালালকে টাকা দিলে হয়ে বলতে পারে যে এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। আপনি ওই জায়গায় সিরিয়ালে পড়বেন, পড়ার পরে আপনি যাবেন, ট্রেনিং দিবেন, ট্রেনিংয়ে যদি আপনি ফার্স্ট হন তারপর আপনি টাকা দিবেন, টাকা দেওয়ার পরে আপনি তারপর হইছে আপনার ওই জায়গায় একটা ই দিবে যে ওই একটা অ্যাপসের মতো কি জানি আছে, ওইটার মধ্যে দেখাইবে যে আপনি এই তারিখ এই তারিখ এই তারিখ এরকম ক্লাস করবে। মাঝ দিয়ে 3-4 দিন নাই, আবার একদিন পর একদিন, একদিন পর একদিন, ঠিক আছে? তারপর এরকম আপনি দেখুন 2-3 মাস লাগবে। আমার মনে করেন 2 মাসের উপরে লাগছে, মাঝখান দিয়া গ্যাপ ছিল, ঠিক আছে, আবার এক সপ্তাহ পর এরকম। তো এটা আপনার মানে ওইরকম বলা যাবে না যে আপনি কবে এক সপ্তাহের ভিতরে লাইসেন্স পাবেন বা এক মাসের ভিতরে। ওটা আপনি ও জায়গায় যাইলে ও জায়গায় তারাই বলবে, ঠিক আছে? তবে আর একজন প্রশ্ন করছেন যে আপনার বলছেন যে আপনার ও জায়গায় লাইসেন্স বানাতে যে আমি সেকেন্ড হয়েছি, থার্ড হয়েছি, ঠিক আছে। তারপর হয়েছে অনেকে মনে করেন ফার্স্ট হয় না, প্রথম যাওয়ার পরে হয়তো একটু নার্ভাস ফিল করে, একটু ভয় ভয় থাকে, ঠিক আছে। ওই জায়গায় যাইলে হয়তো সেকেন্ড হয়, নাহলে থার্ড হয়, ঠিক আছে। তো ওই জায়গায় আপনি যদি যান, যাওয়ার পরে যদি আপনি সেকেন্ড বা থার্ড হন, ফার্স্ট না হইয়া, আপনি আবার রিপ্লাই ওই এক মাস পরে যাইয়া আবার ট্রেনিং, এই কাগজ নিয়ে আবার ট্রেনিং দিতে পারবেন। আবার ট্রেনিং দিয়ে আপনি তো ওইগুলো ধারণা থাকবে যে আমি ও জায়গায় এই ভুলটা করছি, সেই ভুলটা আপনার সংশোধন হবে, আপনি ফার্স্ট হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং এই কাজটা আপনারা করতে পারেন, যারা এই লাইসেন্স বানাবেন এই কাজটা আপনারা করতে পারেন, ঠিক আছে। প্রথম যাবেন, যাওয়ার পরে যদি আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড হন, তারপর আপনারা কী করবেন, চলে আসবেন, টাকা জমা দিবেন না, ঠিক আছে। পরে আবার এক মাস পরে যাইয়া টাকা জমা দিয়া তারপর আপনারা ই করবেন, মানে তারপর আপনি ট্রেনিং দিয়া ফার্স্ট হইলে আবার টাকা জমা দেবেন। আবার যদি এরকম সেকেন্ড হন আবার, তারপর আবার যাইবেন না, মানে টাকা জমা দেবেন না, পরে আবার যাবেন, ঠিক আছে। তো এইটা আমি একটা টেকনিক শিখিয়ে দিলাম, ঠিক আছে। এই কাজটা করেন, অনেকে তো অনেক টাকা লাগে, সুতরাং আপনি এইভাবে যদি করেন তাহলে আপনি ফার্স্ট হওয়ার সম্ভাবনা বেশিরভাগই থাকবে। এক ভাই আর একজনে প্রশ্ন করছেন যে আপনার সে তার কাতারের লাইসেন্স আছে, কিন্তু আপনি এদেশে চালাইতে পারবেন কিনা। জি ভাই, এদেশে চালাইতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, লাইসেন্সের উপরে একটা গোল একটা চিহ্ন দেখবেন, ঠিক আছে। ওই জায়গায় লেখা যে আপনি কাতার, বাহরাইন, তারপর ওমান, ঠিক আছে, দুবাই, এইসব দেশে আপনি এই চালাইতে পারবেন, ঠিক আছে। তা সামরিকভাবে মানে এটা চালাইতে পারবেন, মানে পরে আপনি আইসা এদেশে আইসা ওইটা দিয়া আপনার ওই দেশের লাইসেন্স বানাইতে পারবেন। তাই এইটা আমি বলে দিলাম যে এই দেশে আইসা আপনি ওই লাইসেন্স দেওয়ার পরে টাকা জমা দিবেন, তারপর আবার আপনাকে ওই যে দেওয়ার পরে আপনাকে ওই দেওয়ার পরে ওই লাইসেন্সটা দেবেন তাদেরকে, ওই লাইসেন্সটা তারা নিয়ে যাইবে, নেওয়ার পরে তারপর আপনারা ই করবে, টাকা জমা দিলে এই দেশের লাইসেন্স দিবে, ঠিক আছে। এক ভাই প্রশ্ন করছেন আপনার যে ভাই কম্পিউটার পরীক্ষা কিভাবে। ভাই আমি ওই ভিডিওটা দিছি, ওই ভিডিওটার ভিতরে যেগুলো আছে কম্পিউটার পরীক্ষা কিভাবে কি প্রশ্ন আসবে ওইগুলো এর ভিতরে ঘুরাই ফুরাই আসে, হয়তো এখান থেকে আপনি কিছুটা পাবেন, ঠিক আছে, কিন্তু ফুল আর পাবেন না। এই প্রশ্ন উল্টা আসে, দিক আসে, আপনি কোনো বিলেই ঠিক করে পাবেন না। এটা হইছে তাদের বিজনেস, ঠিক আছে, এটা হইছে তাদের বিজনেস। আমার এক ভাই নক দিছে, সে বলতেছে যে ভাই আমি তিনবার পরীক্ষা দিছি, যে এরা যা দিছে সব পড়ে গেছে আমি, তারপর আমার কাম হয়নি কি আমি তারপর আমি দিছি কিন্তু আমার পুরো মার্ক আসে না, ঠিক আছে। তা ওখানে মার্ক আপনার চাইতেছে 25, আপনি 30টা প্রশ্নে 25 মার্ক, ঠিক আছে। এটা তো আপনার মনে করেন যে এসএসসি পরীক্ষা দেন আর ইন্টার পরীক্ষা দেন, ঠিক আছে, এখানে তো আপনি 100 মার্কে আপনি 33 পেলে পাস, আর এই জায়গায় 25, তাও আবার উল্টা বিলে প্রশ্ন আসবে, দিক বিলে প্রশ্ন আসবে, ঠিক আছে। এগুলা আপনি কিভাবে এই করবেন? একজনে আমাকে তারপর এই করছে, পরে আমি বললাম যে ভাই এরকম এরকম যদি আপনি করেন তাহলে আমি, হ্যাঁ তার নাম্বার দিছি, তার সাথে কথা বলছি, তার সাথে কথা বলে ওই তারা পাশ করাই দিছে, টাকা নিছে কিছু, ঠিক আছে, এই কম্পিউটার পরীক্ষা। তারপর আর কোনো সমস্যা নেই। আর এক ভাই প্রশ্ন করছেন যে ওই জায়গায় কম্পিউটার পরীক্ষা কি বাংলায় আসে না আরবিতে আসে? ভাই এটা হইছে আপনার ওরা আরবিতে দিয়া ইংলিশে এই বাংলায় ট্রান্সফার করে, তো এটাও আর একটু সমস্যা। আরবি থেকে বাংলায় ট্রান্সফার করলে এটাও বুঝতে আপনি একটু কষ্ট হবে, ঠিক আছে, আপনার বুঝতে অনেক একটু কষ্ট হবে, কিন্তু বাংলায় ওরা দেয়, ঠিক আছে। আপনি বাংলা চাইবেন, হিন্দি চাইবেন, আরবি চাইবেন, ইংলিশ চাইবেন, সব কিছু তো ওরা দিয়ে দিতে পারবে, সমস্যা নেই। জিজ্ঞেস যে আপনি কোন দেশি, যদি কোন আমি বাংলাদেশি, ওরা বাংলা কনভার্ট করে দিবে। আর এক ভাই প্রশ্ন করছেন যে আপনার ওই যে ক্লাস কয়দিনে হয়? ক্লাস হয় আপনি ফার্স্ট হইলে আপনার 3 দিন ক্লাস হবে, তারপর হইছে আপনার কম্পিউটার একদিন, তারপর হইছে গাড়ির ড্রাইভিং 3 দিন, এই কয়দিন 7 দিন টোটাল, ঠিক আছে। আর ফেল করলে আবার দেওয়া হইবে, ফেল করলে আবার দেওয়া হইবে, ঠিক আছে। কম্পিউটার পরীক্ষা ফেল করলে আবার দেওয়া হইবে, আর টাকা নিবে তারা। তো আর যারা সেকেন্ড হবেন তাদের ক্লাস 4 দিন, কিন্তু গাড়ি কম্পিউটার একদিন, ঠিক আছে। আর গাড়ি চালান যেটা, এটা হচ্ছে 1 সপ্তাহ। তো এই হলো আমার পুরো কমেন্ট। আরও অনেকে অনেক কমেন্ট করছে, ঠিক আছে। তো এই আর যারা যদি যাদের কোনো কিছু জানার দরকার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে। আমি এর উত্তর দিতে প্রস্তুত। তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। আর যারা ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।